সুদূর ডেনমার্কের বরফে চাদরে মোড়া দাপুটে প্রবল শীতের কোপেনহেগেন শহরে শীতযাপন আর আমার প্রিয় Kolkata শহরের শীতযাপন, দুয়ের মধ্যে এক আকাশ পাতাল পার্থক্য। ওই দেশে শীত মানেই মানুষ অনেক বেশি অন্তর্মুখী, শীত মানেই মানুষ অনেকটাই গৃহবন্দী। আর এই দেশে শীত মানে মানুষ প্রতিদিন যেন মনে হয় এক উৎসবের খুশিতে মাতোয়ারা, মানুষ অনেক বেশি বহির্মুখী। সারা বছর তো প্রায় গরমই থাকে, শীতকালের সময়টা মানুষ জমিয়ে উপভোগ করে এই উষ্ণতার পরশ। মায়ার পশমে ঢাকা শহরে কখনো গরম চা বা এগ চিকেন রোল, অথবা কখনো রাস্তার পাশে এরকম আগুন জ্বালিয়ে অপরিচিত মানুষদের সঙ্গে গল্প করতে করতে একটু আগুন পোহানো, অথবা প্রিয় মানুষদের সঙ্গে গল্প করতে করতে মধ্যরাতে হঠাৎ খেয়ালেই বিরিয়ানির প্ল্যান, আর সবকিছু মিলে তারপর জমিয়ে খাবার দাবার। ওই যে বলে না, অপেক্ষার অবসান সবসময় মিষ্টি হয়, তাই সারা বছর গরমটাকে উপভোগ করার পর এই শীতটাও আসে এক রাজকীয় সমারোহে। আর এই যে সেদিন মা তৈরি করেছিল শীতকালে স্পেশাল পিঠেপুলি। প্রতি বছর আমরা শীতকালেই কোপেনহেগেন থেকে Kolkata য় আসি, কিন্তু তবু এবার শীতটা পড়েছে আরো জমিয়ে। জীবনের গল্প সবসময় থাকে আরো কিছুটা বাকি, আর সেই বাকি গল্পগুলোর মধ্যে থাকে টুকটাক কেনাকাটি। কেনাকাটার তো শেষ হয় না। আমার আবার ছোট্ট ছোট্ট জিনিসের প্রতি দারুণ টান, সবসময় বিশ্বাস করি জয় অফ লিটল থিংসে। এই যে ঘর সাজানো ছোট ছোট জিনিস অথবা রান্নাঘরের টুকিটাকি সামগ্রী, এসবের প্রতি আমার দারুণ মায়া। বিক্রম তো ফিরে যাবে কোপেনহেগেনে আমার আগেই, তাই ওর সঙ্গে পাঠিয়ে দেবো কিছু ঘর সাজানোর পছন্দের জিনিস, আর তার সঙ্গে অবশ্যই থাকবে পছন্দের কেনা টিপটের সেট। সেটা গিয়ে তোমাদেরকে দেখাবো কোনো ভিডিওতে। এই সেদিন গড়িয়াহাটে টুকটাক একটু কেনাকাটি সেরে নিলাম। বাইরে তো অদ্ভুত সুন্দর শীতের একটা পরশ, কারণ আমরা যেহেতু শীতপ্রধান দেশে থাকি, আমাদের এই শীতটা কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে ঘোরাঘুরি করতে করতে এই সুন্দর গ্রাফিতি টি শার্টগুলো এত পছন্দ হচ্ছিল, বেশ কয়েকটা কিনেই নিলাম। ওই যে বিভিন্ন ধরনের লেখা, কখনো গানের লেখা লাইন, কখনো বা এই যে আমার ভাষা আমার গর্ব, সবকিছুই মন ছুঁয়ে যায়। গড়িয়াহাট এলেই মনে হয় সেই ইউনিভার্সিটির দিনগুলোতে ফিরে পাওয়া। যাদবপুর থেকে মাঝে মাঝে বন্ধুরা মিলে চলে আসতাম এখানে, আর কত কি আনন্দ করতাম। আর এই যে এবার Kolkata য় এসে অনেক বছর পরে জানো তো আমি এই ঠেলা রিক্সায় চড়লাম। যদিও আমার একটু কষ্টই হচ্ছিল, কিন্তু মনে হচ্ছিল একটু চড়ি। ওনাকে বলেছিলাম অল্প একটু ঘুরিয়ে নিতে, একদম একটা গলি, কিন্তু সেটাই করেছিলাম দারুণ আনন্দে। তারপর গঙ্গার পাড় তো রয়েইছে, গঙ্গাবক্ষে ভ্রমণের ওপর একটা আলাদা গল্প নিয়ে আসবো। ইতিমধ্যে একটা গান ভাগ করেছি, তোমরা সেটাকে অনেক ভালোবাসা দিয়েছো। এই তো জীবনের টক ঝাল মিষ্টি গল্পগুলো নিয়ে এভাবেই চলতে থাকুক জীবন পর্ব। আশা করি আমার ফিরে আসার এই পর্বগুলো তোমাদের ভালো লাগছে বাকি পর্বগুলোর মতোই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা পর্বে। টাটা।